দেশে কি হচ্ছে? এখন অভিযোগ উঠছে সেনাবাহিনীর সদস্য হত্যা করেছে একজন যুবদল নেতাকে। এই যে সাম্প্রতিক সময়ে দর্শক আপনারা দেখলেন একটি অভিযোগ উঠেছে এবং আমরা এর আগ থেকেই যেটি শুনছিলাম যে সেনাবাহিনী, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আমরা দেখেছি যে সেনাবাহিনীর বিপক্ষে কিন্তু অনেকেই কথা বলেছেন, ওপেন স্ট্যাটাস দিয়েছেন, সেনাবাহিনীর যেই সেনাবাহিনীর যে কর্মকাণ্ড বা সেনাবাহিনীর যে ইচ্ছা এবং সেনাবাহিনীর যে চাওয়া, এবং অনেকেই যেটি বলেছে যে সেনাবাহিনী তলে তলে হয়তো বা ফ্যাসিস্ট রেজিমকে সাহায্য করছিল বা করছে, বা ভারতের হয়ে সেনাবাহিনী এখানে কোনো একটা ন্যারেটিভ সেট করতে, এই যে এত অভিযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে, আমরা সেই অভিযোগগুলোর মধ্যেই হঠাৎ করে দেখলাম যে কুমিল্লাতে যুবদল এক নেতাকে সেনাবাহিনীর কাস্টডিতে রাখা অবস্থায় তাকে হত্যা করা হয়েছে এবং তার গায়ে নির্যাতনের চিহ্ন রয়েছে। এবং একই সঙ্গে আমরা দেখেছি যে আইএসপিআর আইএসপিআর থেকে একটি নোটিশ দেয়া জারি করা হয়েছে এবং সাথে সাথে সেই সেই আর্মির যে অফিসার রয়েছেন, দায়িত্বরত যে অফিসার ছিলেন, তাকে প্রত্যাহার করা হয়েছে এবং মিলিটারি নিয়মেই তার বিচার হবে যদি দোষী সাব্যস্ত হন, এবং মিলিটারি নিয়মেই কিন্তু সেই বিচার করা হবে এবং দ্রুত কিন্তু আর্মির তরফ থেকে, সেনাবাহিনীর তরফ থেকে পদক্ষেপটি নেওয়া হয়েছে। এটি হচ্ছে একদম বেসিক যেই ব্যাপারগুলো আমরা গত দুই একদিন যাবৎ কিন্তু আলোচনা হচ্ছে দর্শক, এটা আপনারা জানেন। এখন শুরুতেই আপনাদের মনে থাকার কথা যে গত বছর আমি বলেছিলাম যে ফেব্রুয়ারি মার্চের পরে কিন্তু বিএনপি একটা বিশাল বড় আন্দোলন নিয়ে মাঠে নামতে পারে এবং বিএনপি কিন্তু সেই দিকেই ঝুঁকছে এবং এত বৃহৎ একটা রাজনৈতিক দলকে খেপিয়ে তোলা ছাত্রদের জন্য খুব বেশি একটা সমীচীন হবে বলে আমার কাছে মনে হয় না। কিন্তু এখন ছাত্রদের চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেছে। এখন সেনাবাহিনীর এই কর্মকাণ্ড আপনারা যদি দেখেন, তারেক রহমান থেকে নিয়ে মির্জা ফখরুল থেকে নিয়ে খুব বেশি একটা আলোচনা তারা করেন নাই। ডেফিনেটলি মির্জা ফখরুল একটা স্টেটমেন্ট দিয়েছে, কিন্তু ওপেন কিন্তু মাঠে নামে নাই, কিংবা ওপেন কিন্তু তেমন কোনো রিয়্যাক্ট, এত সহিংস টাইপের রিয়াকশন কিন্তু বিএনপির তরফ থেকে করে নাই। এটাই কিন্তু একটা মূল ব্যাপার। এই যে এই জায়গাটিতেই কিন্তু একটা বুঝার ব্যাপার রয়েছে যে বিএনপি কিন্তু একটু চুপ রয়েছে, বিএনপি কিন্তু ঠান্ডা রয়েছে, ধৈর্য ধরছে এবং বিএনপি কিন্তু এখনো তার ফুল পাওয়ার বা যে পাওয়ারটি বিএনপির দেখানোর কথা ছিল সেটি কিন্তু এখনো বিএনপি দেখায় নাই, যেটি আমাদের কাছে একটা লক্ষণীয় ব্যাপার। এবং আমি বিএনপিকে এই জন্য আরো ধন্যবাদ দিতে চাই যে এত কিছুর পরেও বিএনপি কিন্তু সহ্য করছে, ধৈর্য ধরছে, এটা ডিফেন্সিভ মুডে ছিল, মানে এখনো রয়েছে। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে বিএনপির কাছে যে কত ডিফেন্সিভ মুডে মানে আপনারা যেতে পারেন বা বিএনপি যেতে পারে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, বিএনপি কিন্তু কোনো স্কোপ দিচ্ছে না কেউ বিএনপিকে নিয়ে প্রশ্ন তুলুক। বরং আমি যেটি দেখছি যে বিএনপি তার অন্যান্য যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে তারা নজর দিচ্ছেন, জনগণের সাথে সম্পৃক্ততারও তারা শক্ত করছেন। এবং প্রতিদিন প্রতিদিন তারেক রহমানকে আমি দেখছি যে ভার্চুয়ালি উনি কথা বলে যাচ্ছেন। কিন্তু এই যে যুবদল নেতাকে হত্যা করা হলো, যে অভিযোগটি উঠেছে সেনাবাহিনীর বিরুদ্ধে, এই অভিযোগটি নিয়ে কিন্তু তারা কোনো কথা বলছে না। হয়তোবা সামনে বড় কোনো কিছু অপেক্ষা করছে। এবং একই সঙ্গে আমরা যেটি দেখছি, আমরা বিএনপির সিনিয়র নেতা আমরা ডক্টর মঈন খানকে আমরা দেখেছিলাম আরো দুই তিন সপ্তাহ আগে তিনি বলেছেন যে ফ্যাসিস্ট কারোর সাথেই বিএনপি নির্বাচনে যাবে না এবং সাপোর্ট করে না। আস্তে আস্তে কিন্তু বিএনপির ভেতরে একটা জায়গা তৈরি হচ্ছে এবং সেটি কিন্তু অনেক ভয়ানক রূপ ধারণ করতে পারে যদি বিএনপির ধৈর্য নিয়ে কেউ খেলার চেষ্টা করে। আমার কাছে মনে হচ্ছে যে সামনের সময়টি বাংলাদেশের রাজনীতির জন্য একটা বড় পরিবর্তন নিয়ে আসবে এবং সেই পরিবর্তনটি হয়তো বিএনপির হাত ধরে আসবে। কারণ একটা জায়গা তো খুবই স্পষ্ট যে গত ষোলো বছর ছাত্ররা আন্দোলন করেছে দুই মাস, কিন্তু তার আগের যে ষোলো বছর পথে ঘাটে মানে আদালতে, থানায়, যেখানে যেভাবে পেরেছে বিএনপি নির্যাতিত হয়েছে। আবার নির্যাতিত হয়েই কিন্তু তারাই মাঠে ছিল, তারাই সভা সমাবেশ করেছে, তারাই আন্দোলন করেছে, তারাই মিছিল বের করেছে, তারাই মিডিয়ার সামনে এসে মানে বক্তব্য দিয়েছে। অতএব এমন বৃহৎ দলকে আপনি ডেফিনেটলি ওভারলুক করতে পারবেন না। যেখানে অন্য কোনো রাজনৈতিক দল মাঠে ছিল না, সেই জায়গার মধ্যে কিন্তু গত ষোলো বছর বিএনপি মাঠে ছিল এবং তারাই কিন্তু আন্দোলন করে গেছে। এই যে জায়গাটি, এটি হচ্ছে খুবই স্ট্রেট ফরওয়ার্ড, এর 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 বাহিরে বিচার করার তেমন কিছু নাই। আমি বরং কিছুদিন আগে দেখছিলাম যে বাংলাদেশের রাজনীতি নিয়ে গণমাধ্যমে জনগণ কি চিন্তা করে। অতএব জনগণের চিন্তা কিন্তু নির্বাচনমুখী, জনগণের চিন্তা কিন্তু সংস্কারমুখী না। অতএব এই যে সংস্কারের ব্যাপার নিয়ে যাই, সেটি এটি নিয়ে আমি একটা আলাদাভাবে আলোচনা করব, কিন্তু শুধু শুধু ছোট্ট করে একটি কথা বলতে চাই। এই যে কুমিল্লার যুবদল নেতাকে হত্যা করা হলো এবং এই যে তারপরেও বিএনপি চুপ রয়েছে, এটি কিন্তু একটা বিএনপির টেকনিক বলেই আমার কাছে মনে হচ্ছে। এবং একই সঙ্গে আমার কাছে যেটি মনে হচ্ছে যে বিএনপি বড় ধরনের কোনো একটা স্টেটমেন্ট হয়তোবা সামনে দিবে এবং কোনো একটা চমক হয়তোবা বিএনপি দেখাবে। কারণ ষোলো বছর অনেকেই আগের সরকারের আমলে বিএনপির অনেকেই হত্যা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু এখন এই পাঁচই আগস্টের পরেও যদি সেনাবাহিনীর কাস্টাডিতে যদি কাউকে হত্যা হতে হয়, সেটি খুবই দুঃখজনক। এবং ঠিক এই জায়গাটিতে আমি জানি না অন্তর্বর্তী সরকারের কি পদক্ষেপ, আমি দেখি নাই তেমন স্ট্রং কোনো পদক্ষেপ আমি দেখি নাই। তবে হ্যাঁ, আমি প্রেস উইংকে মানে দেখলাম যে প্রেস উইং বলেছে যে দ্রুত একটা দ্রুত একটা বিচার হবে বা দ্রুত কিছু একটা আসছে, বাট কি হবে দ্রুত, এটি অ্যাজ ইউজুয়াল স্টেটমেন্ট আমার কাছে মনে হয়েছে। তবে আমি যেটি নিয়ে সন্দেহ করছি সেটি হচ্ছে এই যুবদল নেতাকে হত্যা করা নিয়ে আর্মির সাথে, সেনাবাহিনীর সাথে বিএনপির একটা বড় দূরত্ব তৈরি হবে কিনা এবং চরম একটা সন্দেহের জায়গায় কিন্তু সেনাবাহিনী পড়ে গেছে, যেটি আমি শুরুতে বলেছিলাম যে সেনাবাহিনী নিয়ে কিন্তু এমনিতেই সেনাবাহিনীর ইমেজ কিন্তু একটা সংকটে রয়েছে। এখন এই ঘটনার পরে কিন্তু সেনাবাহিনীর আরো প্রশ্নের সম্মুখীন হয়েছে এবং সেনাবাহিনীর উপরে কিন্তু সন্দেহ একদম চরমে পৌঁছে গেছে বলেই কিন্তু আশেপাশের চিত্র বলছে। এখন সেনাবাহিনী এটাকে কিভাবে ট্যাকেল দিবে এটি হচ্ছে দেখার বিষয় সামনের সময়ে। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।